আসসালামু আলাইকুম, eanny Solar House আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি লিথিয়াম ব্যাটারি। এটি আপনারা দেখতে পাচ্ছেন টুরসান ব্র্যান্ডের লিথিয়াম ব্যাটারি। এখানে আমাদের ব্যাটারি আছে বারো ভোল্ট সাত এম্পিয়ার থেকে শুরু করে বারো ভোল্ট তিনশো এম্পিয়ার পর্যন্ত এবং চব্বিশ ভোল্টের সাত এম্পিয়ার থেকে শুরু করে তিনশো এম্পিয়ার পর্যন্ত। আমাদের প্রত্যেকটি ব্যাটারি বারো ভোল্ট এবং চব্বিশ ভোল্ট অ্যাভেলেবেল আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বারো ভোল্ট সেভেন এম্পিয়ার, বারো ভোল্ট বিশ এম্পিয়ার, এটি আপনারা দেখতে পাচ্ছেন বারো ভোল্ট একশো, বারো ভোল্ট পঞ্চাশ, এরকম করে আমাদের কাছে সব সাইজের ব্যাটারিগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের প্রতিটি ব্যাটারি হচ্ছে পাঁচ বছরের গ্যারান্টি সহকারে। আমাদের ব্যাটারি পঞ্চাশ এম্পিয়ার থেকে শুরু করে ডিজিটাল ডিসপ্লে করা আছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের ব্যাটারিতে ডিজিটাল ডিসপ্লে করা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডিজিটাল ডিসপ্লে। এবং আমাদের প্রতিটি ব্যাটারি হচ্ছে আপনার অ্যাপ কন্ট্রোল। এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্যানার দেওয়া আছে, এই স্ক্যানার থেকে আপনারা অ্যাপ ডাউনলোড করে আমাদের এই ব্যাটারিগুলো মোবাইল অ্যাপ থেকে ডিটেলস দেখতে পারবেন। তো আমাদের এই ব্যাটারিগুলো হচ্ছে আপনার পাঁচ বছরের গ্যারান্টি সহকারে। তো যাদের এরকম লিথিয়াম ব্যাটারির প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বারো ভোল্ট, চব্বিশ ভোল্ট, সাত এম্পিয়ার থেকে তিনশো এম্পিয়ার পর্যন্ত প্রতিটি ব্যাটারি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো যাদের এই লিথিয়াম ব্যাটারিগুলো প্রয়োজন তারা আমাদের শপে এসে নিতে পারেন এবং অনলাইনের মাধ্যমে আমাদের কাছে অর্ডার করতে পারেন ভিডিওতে দেওয়া নাম্বারে। তো আমাদের শপের লোকেশন হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নং এক, দোকান নং একশো ছিয়ানব্বই, দ্বিতীয় তলায়, eanny Solar House. তো যাদের ব্যাটারির প্রয়োজন তারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।